বন্ধুরা, এর আগের ভিডিওতে প্রেজেন্ট টেন্স সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ওই ভিডিওটি আগে অবশ্যই দেখবেন, তবে এই ভিডিওটি দেখবেন, তবে বুঝতে পারবেন। তো এখানে আমরা পাস্ট টেন্স সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। পাস্ট ইনডিফিনাইট টেন্স বা সিম্পল পাস্ট, এক্ষেত্রে সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভে থাকে তখন subject plus past form of verb plus object. যদি নেগেটিভে থাকে তখন subject plus did plus not plus base verb plus object. যদি ইন্টারোগেটিভে হয় তখন ডিড আগে আসবে, তারপর সাবজেক্ট, তারপর বেস ভার্ব, তারপর object. Example affirmative, I went to school, আমি স্কুলে গেছিলাম। She ate an apple, সে একটি আপেল খেয়েছিল। এটি যদি নেগেটিভে হয় তখন হবে I did not go to school, আমি স্কুলে যাইনি। She did not eat an apple, সে একটি আপেল খায়নি। যদি এটি ইন্টারোগেটিভে হয় তখন হবে did you go to school, তুমি কি স্কুলে গিয়েছিলে? Did she eat an apple, সে কি একটি আপেল খেয়েছিল? এরপর past continuous tense. Rule affirmative, যদি সেন্টেন্স অ্যাফার্মেটিভে থাকে তখন সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার হবে, প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, প্লাস অবজেক্ট। যদি নেগেটিভে হয় সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার, তারপর নট, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ হবে, তারপর অবজেক্ট। যদি ইন্টারোগেটিভে হয় তখন ওয়াজ বা ওয়্যার আগে আসবে, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, তারপর অবজেক্ট। নিচে এর এক্সাম্পল দেওয়া হলো। এক্সাম্পল Affirmative সেন্টেন্সে I was reading a book, আমি একটি বই পড়ছিলাম। They were playing football, তারা ফুটবল খেলছিল। যদি এটি নেগেটিভে হয় I was not reading a book, আমি একটি বই পড়ছিলাম না। They were not playing football, তারা ফুটবল খেলছিল না। যদি এটি ইন্টারোগেটিভে হয় তখন হবে were you reading a book, তুমি কি একটি বই পড়ছিলে? Were they playing football, তারা কি ফুটবল খেলছিল? এরপর আসছে past perfect tense. Sentence affirmative থাকলে subject plus had plus past participle plus object. নেগেটিভে হলে subject plus had plus not plus past participle plus object. যদি ইন্টারোগেটিভে হয় তখন হ্যাড আগে আসবে, plus subject plus past participle plus object. Example affirmative, I had finished my homework, আমি আমার বাড়ির কাজ শেষ করেছিলাম। She had visited the zoo, সে চিড়িয়াখানা দেখেছিল। যদি নেগেটিভে হয় I had not finished my homework, আমি আমার বাড়ির কাজ শেষ করিনি। She had not visited the zoo, সে চিড়িয়াখানা দেখেনি। যদি ইন্টারোগেটিভে হয় তখন হবে had you finished your homework, তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছিলে? Had she visited the zoo, সে কি চিড়িয়াখানা দেখেছিল?
এরপর আসছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এক্ষেত্রে সেন্টেন্স যদি Affirmative হয় তখন subject plus had plus been plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট। নেগেটিভে হলে subject plus had plus not plus been plus ভার্বের সঙ্গে আইএনজি হবে প্লাস অবজেক্ট। আর ইন্টারোগেটিভ হলে had plus subject plus been plus ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে plus object. Example, affirmative, I had been reading for 2 hours. আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম। They had been playing football for an hour. তারা 1 ঘন্টা ধরে ফুটবল খেলছিল। যদি নেগেটিভে হয়, I had not been reading for 2 hours. আমি 2 ঘন্টা ধরে পড়ছিলাম না। They had not been playing football for an hour. তারা 1 ঘন্টা ধরে ফুটবল খেলছিল না। যদি ইন্টারোগেটিভে হয় তখন had you been reading for 2 hours? তুমি কি 2 ঘন্টা ধরে পড়ছিলে? Had they been playing football for an hour? তারা কি 1 ঘন্টা ধরে ফুটবল খেলেছিল? তো বন্ধুরা, এখানে পাস্ট টেন্স সম্পর্কে আলোচনা করা হলো। এর পরের ভিডিওতে ফিউচার টেন্স সম্পর্কে আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওগুলি পরপর দেখতে থাকুন।